আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nusaiba Noor কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে গুড়ের মুরলী রেসিপি। এই রেসিপিটি চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ছোট বড় সকলের পছন্দের একটি খাবার। এবং এই গুড়ের মুরলী রেসিপিটি খুবই ক্রিস্পি এবং খেতে ভীষণ সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি। এই গুড়ের মুরলী রেসিপিটা আপনারা চাইলে বাসায় বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও মুরলি তৈরি করতে পারবেন। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কালো জিরা এবং পরিমাণ মতো লবণ। তো এখন আমি কালো জিরা, লবণ এবং ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নিব ময়দাগুলোর সাথে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব 1/3 কাপের 1 কাপ পরিমাণ সয়াবিন তেল এবং সয়াবিন তেলগুলো ভালোভাবে ময়দাগুলোর সাথে মাখিয়ে নিব। একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে ভালোভাবে নিতে হবে। যখন ময়দাগুলো মুট করার সঙ্গে হাতের মধ্যে চলে আসবে তখনই বুঝতে পারবো যে ভালোভাবে আমার সয়াবিন তেলটা ময়দার সাথে মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঠান্ডা নর্মাল পানিটা অ্যাড করে দিব। তো ঠান্ডা নর্মাল পানিটা অবশ্যই একসঙ্গে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করে একটি ডো বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ধৈর্য সহকারে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি ঠান্ডা নর্মাল পানি। তো এ পর্যায়ে বেশ কিছুক্ষণ পরে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আরও অল্প পরিমাণে কিছুটা সয়াবিন তেল। এতে করে ডোটা আমার হাতের সাথে লেগে আসবে না। তো দেখতেই পাচ্ছেন সয়াবিন তেলটা অ্যাড করার পরে এখন আমি আরও বেশ কিছুক্ষণ সময় ধরে ডোটা মথে নিব। মথে নেওয়ার এ পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রেখে দিব 20 থেকে আধা ঘন্টার জন্য, 20 মিনিট কিংবা আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি ডোটা দুইটা ভাগ করে নিব। ভাগ করে এখন আমি একটি রুটির শেপ দিয়ে নিব। রুটি ডো যেভাবে করে এই ডোগুলো আমি ঠিক সেমভাবে গোল করে নিব। তো গোল করে নেওয়ার আগে আমি বেশ কিছুক্ষণ আরেকটু ডলে নিব ডোটা, তাহলে রুটির জন্য যেই ডোটা তৈরি হবে সেটা খুবই সুন্দর এবং রুটিটাও গোল হবে। তো অবশ্যই রুটির শেপে আমি যে ডোটা বেলে নিব সেই ডোটা রুটির মতো পাতলা করে যাবে না, একটু মোটা করে কাটতে হবে। এ পর্যায়ে আমি আমার ডোটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে রুটিটা কেটে নিব। তো রুটিটা অবশ্যই বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না, একটু মিডিয়াম সাইজের ভারী হবে। তো এখন আমি সম্পূর্ণ রুটিটা কেটে নিয়েছি এবং মাঝখান বরাবর আরেকটি কাট দিয়ে নিয়েছি। এখন আপনারা মুরলিগুলো আমার কাটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আমি মোটা রেখেছি। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখতে পেয়েছেন আমি অন্যদিকে একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি এবং মুরলিগুলো আমি ভেজে নিব। তো অল্প অল্প করে আমি দিয়ে নিব, বেশি করে দিলে মুরলিগুলো ভাজতে অসুবিধা হবে, কারণ ফুলে উঠবে কিছুক্ষণ পরে মুরলিগুলো, তখন আর জায়গা হবে না। এজন্য আমরা অল্প অল্প করে মুরলিগুলো ভেজে নিব। এপাশ ওপাশ দুপাশ করে মুরলিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মুরলিগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি শিরা করে নিব। তো আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আখের গুড় দিয়েও করতে পারেন। তো গুড়গুলো ছোট ছোট করে কেটে অল্প পরিমাণে পানি আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। এখন গুড়টা আমার বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো জাল করে নেওয়ার এ পর্যায়ে আমি গুড়গুলো মুরলির মধ্যে দিয়ে দিব, উপর থেকে ঢেলে এবং নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রাখবো। এরপরে প্রায় 10 থেকে 20 মিনিট পরে আমার গুড়টা যখন শুকিয়ে আসবে মুরলিগুলোর সাথে, তো তখন আমি মুরলিগুলো অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মুরলিগুলো দেখতে খুবই সুন্দর এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে